টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্ডিয়ার সাথে তানজিম সাকিবের রেকর্ডটা কিন্তু বেশ ভালো, উইকেট টেকিং রেকর্ড রয়েছে। 3টা ম্যাচ খেলেছেন, 3 ম্যাচে তিনি 7টা উইকেট নিয়েছেন। তার ইকোনমিটা একটু হায়ার সাইডে 12-র উপরে রয়েছে, কিন্তু ওই যে 3টা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ কিন্তু খেলা হয়েছে একেবারে হায়দ্রাবাদ আর দিল্লির পাটা উইকেটে, যার মধ্যে দিল্লিতে ইন্ডিয়া করেছিল 221 রান আর হায়দ্রাবাদে ইন্ডিয়া করেছিল 297 রান। ইন্ডিয়া যে 221 রান করেছে সেখানেও কিন্তু 50 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন তানজিম সাকিব, আর 297 রান বাংলাদেশে কনসিড করেছে সেখানে 66 রান দিয়ে 3টা উইকেট পেয়েছেন তানজিম সাকিব। আপনি দেখুন খরুচে কিন্তু হচ্ছেন, কিন্তু তিনি উইকেট তুলে নিচ্ছেন। নতুন বলে তানজিম সাকিবের খুব ভালো রেকর্ড রয়েছে, কার বিপক্ষে জানেন? এই হাল আমলের হার্টথ্রব অভিষেক শর্মার বিপক্ষে। এই 3 ম্যাচের মধ্যে দুবার অভিষেক শর্মার বিপক্ষে মুখোমুখি হয়েছিলেন তানজিম সাকিব, দুবারই তিনি কিন্তু অভিষেক শর্মাকে খুবই চিপলি আউট করে দিয়েছেন। এবং ইন্ডিয়ার সাথে এই এশিয়া কাপে যারাই খেলেছে অভিষেক শর্মা কিন্তু তাদেরকে ভুগিয়েছেন। আর এই জন্যই আমার কাছে মনে হচ্ছে যে তানজিম সাকিবকে এই ইন্ডিয়ার সাথে ম্যাচটা খেলাতেই হবে এবং খেলালে তিনি হতে পারেন ট্রাম্প কার্ড।